আসন্ন টি20 বিশ্বকাপে বাংলাদেশের ওই ভেন্যু সংক্রান্ত জটিলতা নিয়ে আজকেই কিন্তু আইসিসির তরফ থেকে একটা মীমাংসা হয়ে যাওয়ার কথা ছিল। বিসিবি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে মিটিং হওয়ার কথা ছিল, মানে যতদূর আমরা জানি। কিন্তু মিটিংটা আদৌ হয়েছে কিনা সেটাও কিন্তু এখনও ফাইনালি জানা যায়নি। মেবি হয়তো হয়নি, না হলে কিন্তু এতক্ষণে ডিসিশন চলেই আসতো। এত দেরি কিন্তু হয় না। আমি যতক্ষণে ভিডিওটা করছি অফিসিয়াল কোনো নোটিশ বা কোনো ডিসিশন কিন্তু এখনও ICC কিংবা বিসিবি কারোর তরফ থেকে আসেনি। ইভেন বিসিসিআইয়ের তরফ থেকেও কিন্তু আলটিমেটলি কিছুই জানানো হয়নি। কিন্তু হঠাৎ করে আজ সকালে একটা যে নিউজ চারদিকে ছড়িয়ে পড়েছিল যে বিসিসিআই নাকি আইসিসির সাথে এই জায়গায় মানে একটা আলাদা ইনফর্মাল মিটিংয়ে তারা নাকি বলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, মানে ICC ওই মিটিংয়ে যেন জানায় বাংলাদেশ টিম যদি ভারতে খেলতে আসে তাদেরকে নাকি একবারে সর্বোচ্চ পর্যায়ের একবারে মানে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীরা যে টাইপের সিকিউরিটি পেয়ে থাকে একবারে Z+ ক্যাটাগরির সিকিউরিটি নাকি প্রোভাইড করা হবে। এই পার্টিকুলার বিষয় মানে কোনো কনফার্ম নিউজ হয়তো পাওয়া যায়নি, কিন্তু মেবি ব্যাপারটা সত্যি হলেও হতে পারে। কিন্তু এই পার্টিকুলার বিষয় নাকি ICC যখন বিসিবির সাথে মিটিং করবে মানে তখন নাকি তাদেরকে জানানোর কথা ছিল। মানে এবার যখন মিটিংটা সম্পন্ন হবে তখনই হয়তো ডেফিনেটলি জানাবে, কিন্তু বিসিবি মানে Bangladesh Cricket Board নাকি তাদের ডিসিশনে অনড় রয়েছে। মানে যতই সর্বোচ্চ পর্যায়ের ক্যাটাগরি সিকিউরিটি প্রোভাইড করা হোক না কেন বাংলাদেশের টিমকে, তারা নাকি কোনোভাবেই ভারতে এসে খেলবে না। ইভেন তারা নাকি কনসার্ন তাদের ফ্যানেদের নিয়ে, ইভেন তাদের কোচিং স্টাফ বা সাপোর্ট স্টাফদের নিয়ে। প্লেয়ারদের না হলে সিকিউরিটিটা না হয় তারা প্রোভাইড করলো, কিন্তু যারা নাকি খেলা দেখতে আসবে তাদের নাকি একবারে মানে সিকিউরিটি কনসার্নের মধ্যে তারা ভুগবে, তাদের উপর নাকি হঠাৎ করে আক্রমণ হতে পারে কলকাতা কিংবা মুম্বাইতে। সেই কারণে বাংলাদেশের ক্রিকেট বোর্ড তাদের ডিসিশনে অনড় রয়েছে। কিন্তু গতকাল রাত্রে আমি আপনাদের একটা কথা বলেছিলাম যে ICC তো মানে শেষ মুহূর্তে হয়তোবা ওই রকম কোনো ডিসিশন নাও নিতে পারে, যেহেতু খেলা মানে হতে আর এক মাসের মতো সময় বাকি রয়েছে। এই পার্টিকুলার স্বল্প সময়ের মধ্যে ভেন্যু শিফটিং কিন্তু ভেরি মাচ ডিফিকাল্ট একটা বিষয়, যদিও অসম্ভব নয়। মানে ICC যদি শেষ পর্যন্ত এটা করে তাহলে তাদের কিন্তু বেশ অনেকটাই লস হবে। আর ভারতের মাটিতে যেহেতু খেলা হবে না, ভারতও কিন্তু এই জায়গা থেকে আর্থিক কিছু ক্ষতির সম্মুখীন হবে, যদিও সেটা মানে খুবই নগণ্য ভারতের বা বিসিসিআইয়ের পয়েন্ট অফ ভিউ থেকে, সেটা আলটিমেটলি কিছু ম্যাটার করে না বলেই আমার মনে হয়। কিন্তু তারপরেও স্টিল মানে গোটা ক্রিকেট বিশ্বের কাছে ভারতের ইমেজটা এই জায়গায় কিন্তু বাঁচানোর একটা মানে বেশ মানে তাগিদ যে বিসিসিআই দেখাবেই শেষ পর্যন্ত, তার একটা ইনিশিয়াল কৌশল কিন্তু তারা মানে আইসিসির কাছে ওই মানে রাষ্ট্রীয় ক্যাটাগরি টাইপের ওই মানে নিরাপত্তা যে বিসিবি তথা বাংলাদেশের ক্রিকেট টিমকে যে দেবে সেই পার্টিকুলার বিষয় তারা জানিয়েছে। মানে ওইটা ICC তখনই জানাবে বিসিবিকে যখন তারা মিটিংটা করবে, কিন্তু ওই পার্টিকুলার একটা নিউজ মানে চারদিকে ছড়িয়ে পড়েছে বলতে পারেন। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে ICC এই পার্টিকুলার বিষয় এখন এত তাড়াহুড়ো করে বিসিসিআইয়ের মতো হটকারী একটা ডিসিশন তারা নিতে চাইছে না। মানে তাদেরও হাতেও খুব একটা বেশি সময় নেই, আর তো এক মাস মতোই সময় বাকি রয়েছে, যা করার 2-3 দিনের ভেতরেই করতে হবে। কিন্তু আজকেই বা কালকের মধ্যেই যে ডিসিশনটা আসার কথা ছিল সেটা হয়তোবা আগামী পরশুদিন মেবি আসতে পারে, কালকেও আসতে পারে, কিন্তু সেটা ডিপেন্ড করছে এখন ICC আর বিসিবির মিটিংয়ে আলটিমেটলি কী ঘটে, মানে ওই দুই পক্ষ আলটিমেটলি একটা কোন সিদ্ধান্তে আসে সেটার উপরে কিন্তু টোটালি ডিপেন্ড করবে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেটা ডিমান্ড বা বাংলাদেশ সরকারের যেটা ডিমান্ড, মানে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া, এই পার্টিকুলার বিষয়টাও যে এত সহজে ঘটবে সেরকমটা কিন্তু আপনি মনে করবেন না। মানে এতটা সহজে কিন্তু মানে বিসিসিআই এই বিষয়টা ঘটতে দেবে না। যতই মুস্তাফিজকে তারা ওই জায়গায় মানে অফিসিয়ালি রিলিজ করে দিক না কেন, আইপিএলের মানে আসরে তিনি পার্টিসিপেট করতে না পারুন না কেন, সেটা ডেফিনেটলি পলিটিক্যাল রিজন বা পলিটিক্যাল ইস্যুসটাই এই জায়গায় উঠে আসছে। এখানে ভারতীয় ক্রিকেট বোর্ডের আসলে কিছুই করার ছিল না, তাদের উপর মহল থেকে মানে গভর্নমেন্ট থেকে যে মানে নির্দেশনাটা এসছে তারা জাস্ট সেটাই পালন করেছেন। এই বিষয়ে আমি পরে না হয় আরও একটা এলাবোরেট কন্টেন্ট করব, কিন্তু এই পার্টিকুলার জায়গায় আমি যে ইনফরমেশনটা আপনাদেরকে দিতে চাই, ICC এখনই আর কি তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিতে চাইছে না, তারা আরও একটু দেখে শুনে ধীরে সুস্থে সব মহলের সাথে কথাবার্তা বলে মানে পরিস্থিতি কোন দিকে গড়ায় সেই পার্টিকুলার দিকে তারা একটু অবজার্ভ করে তারপরেই বিসিবির সাথে মিটিং করে ওই পার্টিকুলার বিষয় তারা একটা ডিসিশনে আসতে চায়। হয়তোবা শেষ পর্যন্ত বাংলাদেশকে ভারতে এসেই খেলতে হবে এরকমই একটা প্রস্তাব হয়তো দেবে, সব রকমের সিকিউরিটি যাবতীয় তাদের যা ডিমান্ড রয়েছে সব রকমই মানে পূরণ করার চেষ্টা করা হবে। কিন্তু এরপরও যদি বিসিবি বা Bangladesh Cricket Board তাদের টিম পাঠাতে না চায়, তারা যদি নিজেদের ডিসিশনে অনড় থাকে যে কোনোভাবেই ভারতে তারা খেলতে যাবে না, টি20 বিশ্বকাপ খেলতে যাবে না, তাহলে হয়তোবা আইসিসিকে একটা কঠিন ডিসিশন নিলেও নিতে হতে পারে। বাংলাদেশকে তারা এই জায়গায় ওই আমি যেটা আগেও আপনাদেরকে বলেছিলাম কোনো বড় অঙ্কের অর্থ জরিমানা করতে পারে, আর না হলে সাসপেনশনের আন্ডারে তাদেরকে পড়তে হতে পারে আগামী 6 মাস বা 1 বছর। ইভেন এই টি20 বিশ্বকাপটা তো খেলা হবেই না বাংলাদেশের, নেক্সট ইয়ারের ওয়ানডে বিশ্বকাপ খেলাটাও কিন্তু তাদের যথেষ্ট ঝুঁকির মুখে পড়ে যাবে। ডেফিনেটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডও সেটা চাইবে না। এবার এটাই দেখার যে ICC আর বিসিবি এই পার্টিকুলার বিষয় আলটিমেটলি ঠিক কীভাবে ডিল করে। আর এই জায়গায় যদি বাংলাদেশ একান্তই না খেলতে চায়, আইসিসির শর্ত যদি তারা না মানে, তাহলে বাংলাদেশের পরিবর্তে তো অন্য একটা টিমকে নিতে হবে। এইবার ওই কোয়ালিফাইং গ্রুপের তরফ থেকে মানে একদম নেক্সটেই যে টিমটা রয়েছে, মানে 21 নম্বরে যে টিমটা রয়েছে, কোয়ালিফাইং রাউন্ড তো আর একটা হয় না, multiple number of qualifying rounds হয়ে এক একটা মহাদেশ অনুসারে কোয়ালিফাই করেই যেহেতু টিমগুলোকে খেলতে আসতে হয়, সেই কারণে ওই 21 নম্বর দল হিসেবে আইসিসির এই টি20 বিশ্বকাপের মানে কোয়ালিফাই র্যাঙ্কিংয়ে 21 নম্বর দলে যে পার্টিকুলার টিমটা থাকবে তাদেরকেই হয়তোবা এই টি20 বিশ্বকাপে খেলতে দেখা যাবে, যদি বাংলাদেশ শেষ পর্যন্ত একান্তই না খেলতে আসতে চায় বা আইসিসির নির্দেশনা তারা যদি একান্তই না মানতে চায়। কি মতামত আপনাদের এই ব্যাপারে কমেন্টে জানান।